Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, ঘুমের আগে মুঠো ভর্তি কুমড়োর বিচি এনে দেবে পুরো রাত্রির শান্তি। আসুন এ বিষয়ে জেনে নেই। কুমড়োর বিচি ভিটামিন বি, ম্যাগনেসিয়াম, লোহা ও প্রোটিনের ভালো একটি উৎস। বিচিগুলোতে অপরিহার্য ফ্যাটি অ্যাসিড উচ্চমাত্রায় রয়েছে। এই ফ্যাটি অ্যাসিড রক্তে অস্বাস্থ্যকর কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। ওজন কমানো, চুলের বৃদ্ধিসহ কুমড়োর বিচির নানা গুণ জেনে নেওয়া যাক এক নজরে। হৃদযন্ত্রের পক্ষে উপকারী। কুমড়োর বিচিতে আছে শরীরের জন্য প্রয়োজনীয় চর্বি, ফাইবার এবং বিভিন্ন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট। সব উপাদানই হৃদযন্ত্রের জন্য উপকারী। এতে আছে ফ্যাটি অ্যাসিড, যা রক্তের খারাপ কোলেস্টেরল কমায় এবং ভালো কোলেস্টেরল বাড়ায়। কুমড়ো বিচির ম্যাগনেসিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। সুখ নিদ্রা। কুমড়োর বিচিতে আছে সেরোটোনিন, স্নায়ু নিয়ন্ত্রক এই রাসায়নিক বস্তুকে ঘুমের বডি বলা হয়। ট্রাইপ্টোফ্যান নামের অ্যামাইনো অ্যাসিড শরীরে গিয়ে সেরোটোনিনে রূপান্তরিত হয়, যা দারুণ ঘুম নিশ্চিত করে। রোগ প্রতিরোধে নির্ভুল টোটকা। প্রচুর পরিমাণে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইটোকেমিক্যাল শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়াও ভাইরাসের সংক্রমণের সম্ভাবনা কমিয়ে দেয় এটি। ডায়াবেটিসও উপকারী। শরীরে নিয়মিত ইনসুলিন সরবরাহ করে এবং ক্ষতিকর অ্যান্টিঅক্সিডেন্ট চাপ কমায়। এছাড়াও হজমে সাহায্য করে এমন প্রোটিনও সরবরাহ করে কুমড়োর বিচি, ফলে রক্তে চিনির পরিমাণ নিয়ন্ত্রণে থাকে। মেদ কমানোর উপযোগী। ওজন কমাতেও সাহায্য করে কুমড়োর বিচি। ছোট্ট এই খাবার শর্করার বিকল্প হওয়ায় পেট অনেকক্ষণ ভর্তি থাকে, যা খাদ্য গ্রহণের মাত্রা কমিয়ে শরীরে ওজন কমাতে পরোক্ষভাবে সাহায্য করে। চুল ভালো রাখে। এতে আছে কিউকারবিটিন। এটি এমন এক অ্যামাইনো অ্যাসিড যা চুলের বৃদ্ধিতে সহায়তা করে। এছাড়াও কুমড়োর বিচিতে রয়েছে ভিটামিন সি, যা চুলের বৃদ্ধিতে সদর্থক ভূমিকা নেয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।